আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক পদের প্রাথমিক বাছাই পর্বের ফলাফল এইমাত্র প্রকাশ হয়েছে। তাই আপনারা ফলাফলটি সম্পূর্ণ দেখতে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ মিনিট অবধি মনোযোগ সহকারে দেখুন। ইনশাল্লাহ খুব সহজেই নির্দিষ্ট অংশ থেকে ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত নতুন নতুন যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে ফলাফলের পিডিএফ লিঙ্ক দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। বিষয়: বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক নবম গ্রেড পদের প্রাথমিক বাছাই পর্বের এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল প্রকাশ। দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় সহকারী পুলিশ নবম গ্রেড পদে বিজ্ঞপ্তির আলোকে সরাসরি নিয়োগের লক্ষ্যে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে নিম্নোক্ত নিম্নে উল্লেখিত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থীগণ লিখিত পরীক্ষার জন্য সাময়িকভাবে নির্বাচিত হয়েছে। এখানে সুন্দর করে ফলাফলটি দেওয়া রয়েছে সিরিয়াল বাই সিরিয়াল অনুযায়ী, আপনারা সুন্দর করে দেখে নেবেন। এইদিকে সিরিয়াল রয়েছে, আপনারা খুব সুন্দর করে দেখে নেবেন যে এখানে আপনার রোল নম্বরটি কি দেওয়া রয়েছে কি না। যদি আপনার রোল নম্বরটি দেওয়া থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনি লিখিত পরীক্ষার জন্য কিন্তু মনোনীত হয়েছেন। সুন্দর করে দেখতে পাচ্ছেন এইখানে আপনার রোল নম্বরের যে সিরিয়ালটি রয়েছে সেই সিরিয়ালে আপনার রোল নম্বরটি রয়েছে কিনা। যদি থাকে তাহলে আপনি কৃতকার্য হয়েছেন। অবশ্যই লিখিত পরীক্ষার জন্য আরও ভালো একটি প্রস্তুতি গ্রহণ করে ভাইবা পরীক্ষার মাধ্যমে বেকারত্ব জীবন থেকে দূরে দূর করুন এবং কর্মজীবনে প্রবেশ করুন। দেখতেন পাচ্ছেন টোটাল কৃতকার্য হয়েছে কিন্তু দুইশো নিরানব্বই জন। দুইশো নিরানব্বই জনের অংশগ্রহণে কিন্তু লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিছু বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে। প্রকাশিত ফলাফলে যুক্তিসঙ্গত কারণে কোনো সংশোধন প্রয়োজন থাকলে কর্তৃপক্ষ এটা সংশোধন করবে। বাছাই পরীক্ষার ফলাফল কমিশনের website W W W dot B P S C dot B D এবং নোটিশ বোর্ডে পাওয়া যাবে। কোনো প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্তের গুরুতর ঘাটতি থাকলে মৌখিক পরীক্ষার পূর্বে তার প্রার্থিতা কিন্তু বাতিল হয়ে যাবে। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময়সূচি এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য যাবতীয় তথ্যাবলী কমিশনের ওয়েবসাইট W W W dot B P S C dot gov dot বিডিতে প্রকাশ করা হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই ফলাফলটি দেখলেন। আপনারা চাইলে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে ফলাফলটি দেখে নিতে পারবেন। এর জন্য আপনাকে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপের একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে গিয়ে টাইপ করতে হবে B P S C dot gov dot B D. এবারে এন্টার করবেন, সরাসরি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। সেখান থেকে আপনারা যে এই যে ফলাফল পরীক্ষাসমূহের নোটিশ এবং ফলাফল, এখানে পরীক্ষাসমূহের নোটিশ এবং ফলাফল এখানে গিয়ে টাইপ করবেন। এরপরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন নন ক্যাডার, নন ক্যাডার ফলাফল, এখানে ক্লিক করলে প্রথমেই যে লিঙ্কটি রয়েছে তা এখানে ওপেন করবেন। এই যে ফলাফলটি আপনাদের সামনে চলে এসেছে। ভিডিওর এই অংশ থেকে আপনারা চাইলে খুব সহজেই একটি স্ক্রিনশট নিতে পারেন এই ফলাফলের। এটা হলো সম্পূর্ণ ফলাফল, একটি স্ক্রিনশট নিতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি ফলাফলটি আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন। আজ এ পর্যন্তই। আপনাদের জন্য এরকম ফলাফল সম্পর্কিত নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।